আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে 550 টাকা পর্যন্ত ওয়ান পিস টু পিস কিছু কালেকশন দেখাবো 500 টাকা পর্যন্ত।
500 শুধু।
আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু 650-এর টু পিসগুলো দিব মাত্র 450 টাকা। এগুলো স্টোন কাজ এবং হচ্ছে রয়্যাল সিল্কের ভিতরে থাকবে, আফগানি, তাই না? একদম প্রিমিয়ামটা, এগুলো হাইনেকের ভিতরে পাবেন, শার্ট কলার এবং সম্পূর্ণ স্টোন করা।
এটা দুইটা ভেরিয়েন্ট আছে, এটার ভিতরে একটা আছে প্রিন্ট আর একটা আছে এক কালার উপরে।
আচ্ছা, একটা হবে এক কালার এবং হচ্ছে একটা হবে প্রিন্টের ভিতরে, মানে 650-এর গুলো আজকে 450-এ পাবেন।
পায়জামা প্রিন্টের হবে।
তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নুহা ফ্যাশন, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। না চিনলে কল করবেন। শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন করা। হাতাটা দেখাই, হাতাটা হচ্ছে দুবাই চেরির ভিতরে কফ করার। এটার মানে কামিজের ফ্যাব্রিকটা হচ্ছে রয়্যাল সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট, তাই না? বডি কত আছে ভাইয়া?
হ্যাঁ, বডি আছে 42,
বডি হবে ম্যাক্সিমাম 42, আর সাথে কিন্তু চমৎকার একটা আফগানি পায়জামা পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450,
মানে এগুলোর রেগুলার প্রাইস ছিল 650, পুরো লুটপাট অফারে পাবেন। এগুলো খুচরা কিন্তু 850-900 টাকা সেল হচ্ছে। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে সেম মাত্র 450, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে।
450 টাকা, মাত্র 450।
মিনিমাম নিতে হবে কত পিস?
যে যত পিস মন চায় নিতে পারবে, এক পিস চাইলে নিতে পারবে।
আচ্ছা, এক পিসও নেওয়া যাবে, এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। আচ্ছা, এখন দেখাবো বডিটা হবে অরিজিনাল দুবাই চেরির ভিতরে, হাতার পোর্শনটা হবে রয়্যাল সিল্ক এবং হাতার সাথে কন্ট্রাস্টে পায়জামা থাকবে।
একটা আছে বডি হবে হলো এক কালার, পায়জামা থাকবে, এই সেম পায়জামা থাকবে।
আচ্ছা, এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও কিন্তু আফগানি পায়জামা, দেখেন ঘেরটা, এটাও 450।
450।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
আগে বিকাশ করে এটা দেখাবো, এটা ফুল ওভার কাজ করা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু পুরো বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে পিওর কটনের ভিতরে, একদম বুটিক্সের একটা ড্রেস, প্যান্টের সম্পূর্ণ কাজ করা।
পায়জামা কাজ করা থাকবে।
প্রাইস কত ভাইয়া?
500 টাকা,
এটা কিন্তু 500 টাকা। রং কষের গ্যারান্টি আছে?
100% রং কষে
আচ্ছা, 100% রং কষের গ্যারান্টি।
কালার হবে 6টা।
কালার হবে 6টা। যারা হোলসেল নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু wholesale price fixed and final. চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটাও 500 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বডিটা জিরো সিকোয়েন্স আমরাই কাজ করা।
এই কাজটা কিন্তু অনেক বেশি,
এটা কিন্তু কাজটা দেখেন একদম ঘন একটা কাজ, কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি আছে।
100% রং কষে গ্যারান্টি।
এটাও 38 থেকে 42 বডি।
42, হ্যাঁ 38 থেকে 42।
ওকে, এটা লেমন কালার, কালারগুলো দেখেন, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন।
প্রাইস থাকবে 450।
450। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে ল্যাভেন্ডার কালার। আর এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার। প্রাইস থাকবে এই যেটা একটা কালার, 450 টাকা।
প্রাইস থাকবে 450।
এটা হবে পিঙ্ক কালার। আর এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 450 করে পাচ্ছেন।
নতুন ডিজাইন,
আচ্ছা, এখন দেখাবে একদম নিউ কালেকশন, টু পিসের কোট সেট। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতাটা কিন্তু লেস ওয়ার্ক করা আছে, সেম কালারের এবং সেম ফ্যাব্রিক।
সেম কালার পায়জামা হবে।
প্রাইস থাকবে 350।
350।
কালার আছে তাই না?
কালার আছে 6টা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার থাকবে অনেকগুলো, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা বাঙ্গি কালার, এটা হচ্ছে ফ্রুজা কালার, প্রাইস থাকবে সেম 350।
600
আচ্ছা, অনেক আপুরা কিন্তু শার্ট তারপর কুর্তিগুলো পছন্দ করেন, আপনাদের জন্য খুব চমৎকার কিছু টু পিসের কুর্তি সেট দেখাবো। এটাও কিন্তু ওপেন বাটন কটনের ভিতরে আছে।
ফুল ওপেন বাটন, হ্যাঁ,
এগুলো লং 42, বডি 42, তাই না?
বডি 42, হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম 350 করে।
350,
যেহেতু ফিতা আছে, আপনারা যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন। এটা হবে লেমন কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350।
এটা ল্যাভেন্ডার কালার, এটা দেখেন, এটা হবে পেস্ট কালার, এটার ভিতর প্রায় 12টার মতো কালার আছে, 350 করে।
কালার আছে 10-12টা,
ওকে, 350। আচ্ছা, অনেকে আবার পকেট করতে চাচ্ছেন, এটা কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে পকেটটা, সম্পূর্ণ বাটন ওপেন করতে পারবে।
সেম কালার পায়জামা হবে।
এটাও রং কষের গ্যারান্টি আছে।
100% রং কষে গ্যারান্টি।
আচ্ছা, এটাও 350 টাকায় পেয়ে যাবেন।
350,
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, বডি 42, লং 42। ওকে, এটা একটা কালার, এই যেটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস থাকবে 350 টাকা, wholesale price, fixed and final.
350 টাকা।
আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
এই একটা আছে কলারওয়ালা, কলার দেওয়া, 7 কলারের, কালার হবে 4।
আচ্ছা, এটা কিন্তু হাইনেকের ভিতরে পাচ্ছেন, এটা পিকো করা আছে তাই না? এটা 4টা কালার, প্রাইস থাকবে 350।
পিকু করা আছে এটা, 4টা কালার। 350,
আচ্ছা ভিউয়ার, জামা পায়জামা সেট থাকবে 350 টাকা।
350।
ওকে, এটা লাস্ট ওয়ান।
লাস্ট ওয়ান থাকবে।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সে আমরা এই কাজ করা হবে। এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে, বডি 42, লং হবে 44।
লং 42 আছে, কালারগুলো হবে এই কালারগুলো।
এই যে হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর, প্রাইস থাকবে 250 করে।
250 টাকা,
আচ্ছা, এক পিসও পাইকারি দামে পারচেস করতে পারবেন, প্রাইস থাকবে সেম 250।
এক পিসও পাইকারি নিতে পারবে।
এটা দেখেন, এটাও গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড, এটাও নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে।
হ্যাঁ, এটাও গাউন, এটাও প্রাইস থাকবে 250, 100% রং কষে গ্যারান্টি।
আচ্ছা, এটার রং কষের গ্যারান্টি আছে। ওকে, এটাও কিন্তু 250 টাকা wholesale price, fixed and final, ঠিক আছে? এই যে ভিউয়ার্স, এটা কিন্তু মিরর করা কটনের ভিতরে পাবেন, বেস কালার হোয়াইট, প্রাইস থাকবে 250, বডি 42, লং হবে 44, 42 44, ঠিক আছে?
250, 44, 42, 44।
প্রাইস থাকবে সেম 250 টাকা।
আমাদের গাউন অনেক কালেকশন আছে, কেউ চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবে।
আচ্ছা, ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুত কারক, তো আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সিগ্রিন কালার।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটাও কিন্তু এখানে নেক পোর্শনে কাজ করা হবে। কালার আছে অনেকগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। 6টা করে সেটিং, তাই না?
হ্যাঁ, 6টা করে কালার আছে।
সবগুলো 6টা করে কালার সেটিং। তো এটা ছিল লাস্ট ওয়ান ডিজাইন এবং লাস্ট ওয়ান কালার। প্রাইস থাকবে 250।
250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।